বড় এটা কেমন রাখছেন পাইকারি প্রাইস?
এটা হচ্ছে আপনার এই তেপ্পান্ন টাকা পিস পড়ে, তেপ্পান্ন টাকা পিস।
তিপ্পান্ন। আচ্ছা, এই ব্যবসা করতে সর্বনিম্ন কত টাকা পুঁজি হলে সম্ভব আপনার মতে?
এই সর্ব হ্যাঁ,
মিল আমরা একটু একটু দেখি, এইট মিলি। এটা পাইকারি কেমন চলছে?
এটা হচ্ছে পাইকারি এবং এটার মুখের উপরে লেখা থাকবে আল রিহাব,
আচ্ছা, আমরা যদি দেখি একদম খোদাই করা কিন্তু এটা লেখা আছে, ঠিক আছে, আল রিহাব। এটার প্রাইসটা কেমন লাগছে?
আল নাইমের আতর। এটা হচ্ছে দুবাই গোল্ড, এটা হচ্ছে সিক্স মিলে থাকে।
দুবাই গোল্ড।
এটা গিফট আইটেম হিসেবে দিতে চাই সে তারা এটা নিতে পারে। গিফট আইটেম
দারুণ একটা ডিজাইন কিন্তু এটা, দারুণ একটা ডিজাইন। এটার নামটা কি রাখছে?
আমির আলু পনেরো এম এল এর, এটা হচ্ছে পনেরো এম এল এর, এটা হচ্ছে দশ এম এল এর।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
পনেরো এম এল এরটা আপনার তারপর যারা খোলা আতর ইউজ করে, যারা র জিনিসটা ব্যবহার করতে চায়, এটা আছে ইন্ডিয়ান আতর, ভালো,
হ্যাঁ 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 অনেকে আছে খোলা আতর পছন্দ করে, ইন্ডিয়ান আতর। আসলে সত্যি কথা বলতে কি আতর খুবই পছন্দের একটা জিনিস।
এটা মোটামুটি খারাপ না, এটা ভালো চলে।
এটা তো কাজটি তো খুব সুন্দর করছে।
এটা কয়েকটা ই আছে।
আচ্ছা, দারুণ একটা বোতল।
আবার এটা আছে ইন্ডিয়ান একটা আতর, এটাও খুব সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমরা একটি জায়গা আছি যেটা আতরের পাইকারি একটা মার্কেট। আপনারা চাইলে এখান থেকে পাইকারি খুচরা দুইটা নিতে পারেন। তো আমরা ভিডিওর শুরুতে আমরা ছোট করে যদি দোকানের অ্যাড্রেসটা জানতে পারি, তো দোকানের ঠিকানাটা মানুষ কিভাবে আসে সহজে পাবে আপনার এখানে?
এটা আমাদের এই যে ডাক বাংলা নামে নিক্সন মার্কেট, বাবু সালাম জামে মসজিদের নিচে।
বসে দিয়েছে, এখানে সবসময় আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
কটা থেকে কটা পর্যন্ত দোকান পাওয়া যাবে? দশ পর্যন্ত। আজকে আমাদের কি দেখাবেন সর্বপ্রথমে?
আমাদের কাছে আছে আলিফ কোম্পানির আতর আছে, যেরকম এইটা আছে আলিফ কোম্পানির ছোট থ্রি মিলি আতর।
সব থ্রি মিলি আতর
এটা যে আলিফ কোম্পানির থ্রি নিতে পারবেন ব্যবসা করার জন্য, সাতশো একশো সত্তর টাকা ডর্জন।
দশ ডজন বিক্রি কেমন করতে পারবে?
হ্যাঁ, এটা একশো সত্তর পঞ্চাশ টাকা পিস বিক্রি হয়।
বিক্রি হয় এক এক প্যাকেটে কতগুলো আছে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা পিস বিক্রি হয়, এক প্যাকেটে বারোটা থাকে।
বারোটা থাকে। এটা হচ্ছে আলিফ কোম্পানির।
এটা হচ্ছে হ্যাঁ আলিফ কোম্পানির।
এটা কি সব থেকে ভালো?
হ্যাঁ, এটা ভালো আতর আলিফ কোম্পানির।
ভালো। আর এরপরে আমাদের
আবার এই আলিফ কোম্পানির আর একটা আছে, এটা বলে যে এ পঁচাত্তর, হ্যাঁ সিরিয়াল নম্বর।
এ পঁচাত্তর, ওকে,
হ্যাঁ, আর একটা আছে যে আপনার এটা হচ্ছে এ পঁয়ত্রিশ, এটাও আলিফ কোম্পানির আতর।
এ পঁয়ত্রিশ,
এটা হচ্ছে যে তিনশো তিরিশ টাকা হচ্ছে পাইকারি ডর্জন। এটার ভিতরে আপনি অনেকগুলো ফ্লেভার পাবেন।
পাইকারি ডর্জন, অনেকগুলো পাবে একটার ভিতরে মিলাই নিতে পারবে আর কি।
হ্যাঁ, একটা মিলাই নিতে পারবেন, ইচ্ছা করলে মিলাই নিতে পারবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা।
এটার ভিতরে অনেকগুলো ফ্লেভার আছে, যেরকম জান্নাতুল ফেরদাউস আছে, রয়্যাল ম্যারেজ আছে, তারপরে রয়্যাল প্রফেসি আছে, তারপরে আপনার জুপি আছে।
আর
এটা হচ্ছে আপনার পাইকারি ডর্জন পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা, খুচরো নিলে তো সর্বনিম্ন পঞ্চাশ টাকা পড়বে।
আর খুচরা নিলে
হ্যাঁ, সর্বনিম্ন পঞ্চাশ টাকা পড়বে।
সর্বনিম্ন পঞ্চাশ, আপনার থেকে যারা নিতে চায়।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এরপর কোনটা দেখাবেন আপনি?
আবার এই আলিফ কোম্পানি আর একটা আছে, এই একটা আছে, এটা হচ্ছে সিক্স মিলি বলে এটা।
সিক্স মিলি।
হ্যাঁ, এটা হচ্ছে মডেল নাম্বার বি পঁচিশ।
আচ্ছা, বি পঁচিশ,
হ্যাঁ, এটার ভিতরে অনেক আইটেম আছে। এটা শিশির ভিতরে বড় শিশি, আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
বড় শিশি। ওকে ওকে,
এই যে এটা হচ্ছে বড় শিশি।
বড় শিশি। এটা কেমন রাখছেন পাইকারি প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই তেপ্পান্ন টাকা পিস পড়ে, তেপ্পান্ন টাকা পিস।
তিপ্পান্ন। আর খুচরা বিক্রি করবে কত?
হ্যাঁ, খুচরো সর্বনিম্ন একশো টাকা, সর্বনিম্ন আশি টাকা তোমাকে রাখা যায়।
আশি টাকা মতো রাখা যায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে মনে করেন যারা অনলাইনের মাধ্যমে নেবে তারা কিভাবে নিতে পারবে? পাইকারি খুচরা মনে হয় অনলাইনের মাধ্যমে দিতে একটু টাফ হয়ে যাবে। আপনি পাইকারি কিভাবে দেওয়ার সিস্টেম রাখছেন?
আমাদের পাইকারি আমাদের কাছে ফোন করলে আমরা দেখা যায় কি যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা
ফোন করলে কোরিয়ার মাধ্যমে। হ্যাঁ, আপনারা এখন শুরুতে বলি সবটা কিন্তু খুলনায়। আপনারা খুলনার বাইরে যেখান থেকে খুশি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে দেবো, আপনারা সহকারে চাচার সঙ্গে কথা বলে নিতে পারবেন। আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন?
আবার এই আলিফ কোম্পানি আরেকটা আছে আলিফ এইট মিলি।
এইট মিলি।
হ্যাঁ, এটার ভিতরে আপনি অনেকগুলো ফ্লেভার পাবেন।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এখানে কিন্তু এত পরিমাণে আতর আছে, যদি আমি আপনাকে পুরোটা ভিডিও করে দেখাতে চাই পারবো না। আমি শর্টকাট কিছু ভালো ভালো যেটা আছে আমি চাচার কাছ থেকে দেখে নিচ্ছি। আপনারা যদি খুলনার ভিতরে কেউ থাকেন, আমি বলবো আপনারা শপে চলে আসবেন। আলিফ এইট মিলি, আমরা একটু একটু দেখি।
হ্যাঁ,
এইট মিলি এটা পাইকারি কেমন চলছে?
এটা হচ্ছে পাইকারি হচ্ছে ডর্জন পড়বে আপনার সাতশো তিরিশ টাকা ডর্জন পড়বে, সাতশো তিরিশ টাকা।
ডজন বারো পিস সাতশো তিরিশ। এটা একটু দাম বেশি আমার মনে হয়। এটা খুচরা কেমন বিক্রি হবে?
হ্যাঁ, এটা খুচরো সর্বনিম্ন একশো টাকা বিক্রি হয়।
এটা সর্বনিম্ন একশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
আপনারা যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমার
কিন্তু পাইকারি এক ডজনের নিচে আপনার পাইকারি হয় না, ঠিক আছে?
পাইকারি হয় না, হ্যাঁ বারো পিসের নিচে পাইকারি হবে না।
এক ডজন এক ডজন পাইকারি হবে।
আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাতে চাচ্ছেন?
এরপর আর আছে আপনার, এটা আছে আপনার আল রিহাব দুবাই,
আল রিহাব। আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এগুলা কি originally?
Original Dubai, original Dubai.
Originally এটার ভিতরে কোনো ইয়ে নাই, কোনো জুলুম না।
হ্যাঁ, এটা অরিজিনাল দুবাই, কোনো কোনো নাই, কিছু নাই।
আচ্ছা দেখান,
এটা হচ্ছে আল রিহাব কোম্পানির।
আল রিহাব কোম্পানি।
এটার ভিতরে আপনার অনেকগুলো ফ্লেভার আছে।
আচ্ছা,
এটা আপনি যেটা দেখাচ্ছে এটা নাম হচ্ছে অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ, এটার ভিতরে লর্ড হয়, আল ফারিদ হয়।
আচ্ছা, আমরা অরিজিনালটা কিভাবে বুঝতে পারি?
এই যে লেখা আছে মেড ইন ইউনাইটেড আরব আমিরাত,
আচ্ছা আচ্ছা, এখানে সরাসরি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ লেখা আছে।
আমরা কি এটা একটু বেরোয় দেখতে পারি?
আর হ্যাঁ হ্যাঁ আর যেগুলো এই যে আমি আগে যে আতরগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার কোনো মেড ইন লেখা নাই, না, হ্যাঁ, এটা লেখা আছে।
হ্যাঁ, মেড ইন লেখা নাই, এটাই লেখা আছে। ওকে,
এটা হচ্ছে আল রিহাব কোম্পানির আতর এবং এটার মুখের উপরে লেখা থাকবে আল রিহাব।
আচ্ছা আমরা যদি দেখি একদম খোদাই করা কিন্তু এটা লেখা আছে, ঠিক আছে, আল রিহাব। এটার প্রাইসটা কেমন লাগছে?
এটা হচ্ছে পাইকারি হচ্ছে যে একশো পঁয়ত্রিশ টাকা পিস পড়ে, একশো পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
একশো পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা, খুচরা
খুচরো আছে দেড়শো টাকা, সর্বনিম্ন দেড়শো টাকা।
দেড়শো টাকা সর্বনিম্ন। আচ্ছা, আমি যদি বলি আপনারা যারা খুবই অল্প বাজেটের ভিতরে ভালো একটা ব্যবসা করতে চান, তারা অবশ্যই আঙ্কেলের কাছে আসেন, এসে একটু কথাবার্তা বলেন। আশা করি আপনি ভালো একটা আইডিয়া দিয়ে দিতে পারবেন মানুষকে যারা এই ব্যবসা সম্পর্কে আসতে চায়।
হ্যাঁ, একটু আগে নতুন স্টুডেন্ট আসছে, তারা মাল কিনে নিয়ে গেছে, তারা নতুন ব্যবসা শুরু করছে।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসা করতে সর্বনিম্ন কত টাকা পুঁজি হলে সম্ভব আপনার মতে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হলে সম্ভব।
পাঁচ হাজার টাকা হলে বেশ ভালো রকমের। আচ্ছা, আপনি আমাদের এরপরে একটু কোয়ালিটি সম্পূর্ণ কিছু দেখান, যেটা অল্প বাজেটের ভিতরে কিছু দেখাবেন, যাতে আমরা খুব সহজে মানুষকে একটা ধারণা দিতে পারি।
তারপরে এই একটা আছে আপনার আল নাইমের,
আল নাইমের। ওকে,
এটা হচ্ছে আল নাইমের আতর, এটা হচ্ছে দুবাই গোল্ড, এটা হচ্ছে সিক্স মিলি থাকে, এটার ভিতরে অনেকগুলো আইটেম হয়।
দুবাই গোল্ড।
এবার এটা প্রায় পনেরো বিশটা ফ্লেভার আইটেম।
এটার কয়টা ফ্লেভার আছে? পনেরো বিশটা ফ্লেভার।
হ্যাঁ, এটা হচ্ছে পাইকারি হচ্ছে পঁয়ষট্টি টাকা পিস।
আর এর প্রাইসটা কেমন রাখছেন? পঁয়ষট্টি টাকা পিস। আর খুচরা কেমন বিক্রি করতে পারবে?
হ্যাঁ, একশো বিশ টাকা, একশো টাকা এরকম
একশো বিশ টাকা, একশো টাকা। আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো একটা ব্যবসা। আপনারা যারা বেকার বসে আছেন, আমি মনে করি এরকম কিছু একটা ব্যবসা করেন, এটা খুব সুন্দর একটা ব্যবসা। এটা মসজিদের সামনে যে কোনো জায়গায় এখানে দাঁড়ালে কিন্তু এটা খুব ভালো বিক্রি হয় একটা।
এগুলো আছে। আল নাইমের আবার বড় সাইজ একটু নয় এম এম যেটা বলে, এগুলো অনেক সুন্দর এবং যারা
ওকে, ও
গিফট আইটেম হিসেবে দিতে চাই সে তারা এটা দিতে পারে গিফট আইটেম।
দারুণ একটা ডিজাইন কিন্তু এটা, দারুণ একটা ডিজাইন। এটার নামটা কি রাখছে?
আমির আলু, হ্যাঁ এটা অরিজিনাল আমির আলু, আল নাইম কোম্পানি।
এটা কি অরিজিনালটাই? আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছে?
এটা হচ্ছে পাইকারি নিলে দুইশো বিশ টাকা পাইকারি পড়বে,
দুশো বিশ টাকা পাইকারি। আপনি খুচরা কত বিক্রি করা যাবে?
খুচরা সাড়ে তিনশো তিনশো দিয়ে দিই।
সাড়ে তিনশো, তিনশো। এটা একটা ব্র্যান্ডের আতর, আপনারা চাইলে নিতে পারেন এখান থেকে। এরপর আমাদের কি দেখাবেন?
আরো আছে আমার কাছে আল হারামাইন আছে। আল হারামাইন এটা হচ্ছে দশ এম এল এর, এটা হচ্ছে আল হারামাইনের দশ এম এল এর।
আল হারামাইন। ওকে,
আর এই একটা আছে আপনার পনেরো এম এল এর, এটা হচ্ছে পনেরো এম এল এর, এটা হচ্ছে দশ এম এল এর।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
পনেরো এম এল এরটা হচ্ছে যে আপনার এইটা পড়বে আপনার এই যে পাঁচশো বিশ টাকা পড়বে পাইকারি, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
পাঁচশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ এটা হচ্ছে আল হারামাইনের, এটা হচ্ছে দুবাইয়ের।
আচ্ছা, এগুলো এগুলো আমরা একটু হেভি ব্র্যান্ডের, দুবাই।
দেখা যায় আপনি এটা সার্চ দিলে পাইবেন আল হারামাইন ব্র্যান্ড, এটাকে সার্চ দিলে আপনার চলে আসবে সব।
আচ্ছা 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 আচ্ছা। খুচরা যদি নিতে চাই এগুলো আপনার দোকানে সরাসরি এসে কি নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ খুচরা সরাসরি এসে নিতে পারবেন
নেওয়ার ব্যবস্থা রাখছেন? সরাসরি দোকানে চলে আসবেন, এসে নিয়ে যাবেন। এরপর আমাদের কি দেখাবেন? আমরা কিন্তু বেশ ভালো ভালো কিছু ব্র্যান্ডের আতরগুলো দেখছি। আমরা কিন্তু এখানে অসংখ্য আতর আছে, আমি বলছি আগে প্রথমে, যা এখনো দেখে শেষ করা যাবে না।
আপনার। তারপর যারা খোলা আতর ইউজ করে, যারা র জিনিসটা ব্যবহার করতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে খোলা আতর পছন্দ করে
খোলা আতর অনেক ধরনের খোলা আতর আছে।
অনেক, মানে এখানে অনেক আতর আছে যেগুলো আমরা এখানে
এই যে আমার কেজি কেজি নিচের দিকে আছে, কেজি কেজি আনা আছে এই জায়গায়।
কেজি কেজি আনা আছে। এখানে হিউজ আতর, হিউজ। আপনাকে আমি যদি দেখাই এভাবে, আপনি এখানে আসলে বুঝতে পারবেন এখানে এত পরিমাণ আতর আছে আর কি। পরে আমাদের কোনটা দেখাচ্ছেন?
একটা আছে ইন্ডিয়ান আতর, ভালো
ইন্ডিয়ান আতর। আসলে সত্যি কথা বলতে কি, আতর খুবই পছন্দের একটা জিনিস, আমি নিজেও খুব পছন্দ করি। আর আপনারা যারা আতর পছন্দ করেন অবশ্যই চলে আসবেন এখানে। এখানে আসলে আপনি যে ব্র্যান্ডের যে মডেল আতর চান, আপনি যদি একবার তাদের বলেন আপনাকে খুব সহজে বেরো দিবে। এটা ইন্ডিয়ান অরিজিনাল, অরিজিনাল।
ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান।
এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা হচ্ছে পাইকারি হচ্ছে তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
পাইকারি তিনশো টাকা পিস।
এটা হচ্ছে বিশ এম এল আছে, অনেক বেশি আছে।
আর বিশ এম এল, অনেক বড়, তার মানে এটা বিশ এম এল এর আতর।
হ্যাঁ হ্যাঁ বিশ এম এল আছে এটা।
এটা পাইকারি নিলে হচ্ছে তিনশো বিশ টাকা, খুচরা কত বিক্রি হয়?
খুচরা এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা হিসেবে আছে, সেভেন সেভেন সাতশো টাকা রেট লেখা আছে, সেম আছে, রেট লেখা আছে।
সাতশো টাকা। এই আপনার সেম আতর, সেম আতর। আচ্ছা, এরপরে কি আমাদের আর কোনটা দেখাবেন?
আর এটা আছে আপনার নাইন রোল, হ্যাঁ এটা মোটামুটি খারাপ না, এটা ভালো চলে।
নাইম রোল। এটা কি একটু হেভি ব্র্যান্ডের? এটা তো কাজটি তো খুব সুন্দর করছে।
এটা কয়েকটা ই আছে
আচ্ছা, এগুলার এই একটাই ফ্লেভার নাকি অনেকগুলো ফ্লেভার আছে?
না, এটা অনেক গুণ ফেলে পারে অনেক।
এগুলোর প্রাইস প্রাইস কেমন রাখছেন?
এটা হচ্ছে যে আপনার পাইকারি হয়েছে পঁচানব্বই টাকা, আপনার খুচরা হয়েছে দেড়শো দুইশো যা বেশি।
দেড়শো দুশো যাবে আছে, পঁচানব্বই টাকা কিনা, দেড়শো দুশো আপনি যার থেকে যা নিয়ে পারেন। আসলে এটা খুব সুন্দর একটা ব্যবসা। আমরা পরে যেটা দেখছি এটা কিন্তু দারুণ একটা বোতল।
আবার একটা আছে ইন্ডিয়ান একটা আতর, এটাও খুব সুন্দর।
এটা প্রাইস কেমন রাখছেন?
এটা হচ্ছে যে আপনার পাইকারি দুইশো টাকা,
দুশো টাকা। আর খুচরা যে যা বিক্রি করে পারে।
খুচরা যে যা বিক্রি করতে পারে।
আসলে আমি এখানে অনেক আতর আছে, ভিডিও অনেক বড় হয়েছে, বেশি বড় করবো না। আপনারা যদি দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন।
টুপি আছে, টুপি যাদের টুপি লাগবে টুপি আছে।
আর যারা মনে করেন এখানে টুপি, জায়নামাজ ইত্যাদি যা লাগে নামাজের এভরিথিং এখানে আসলে পেয়ে যাবেন খুব সহজে। আর দোকানটার লোকেশন আমি আর একবার আমি চাচার থেকে শুনতে চাই, যারা খুব সহজে সেখানে খুঁজে পাবে দোকানটার নামটা যদি বলে দেন।
এটা হচ্ছে ডাক বাংলার নামে আপনার নিক্সন মার্কেট, বাবু সালাম জামে মসজিদের নিচে, আশিকি আতর হাউস।
দোকানের নাম আশিকি আতর হাউস। আর আমি দোকানের অবশ্যই নাম ঠিকানা এই কমেন্টের আগে ভিডিওর ডিসক্রিপশন দিয়ে দিব, প্লাস আমি ভিডিও তো শো করবো। আর আপনারা যারা খুলনার ভিতরে আসেন আমি চাইবো সরাসরি দোকানে চলে এসে দেখে নিয়ে যেতে পারেন। আর যারা অনলাইনে নেবেন পাইকারি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।